Virat Kohli ক্রিকেটটা এখনও উপভোগ করে যাচ্ছেন। নিজেকে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যে তার নামের পাশে অপ্রতিরোধ্য, ম্যাচ উইনার কিংবা গেম চেঞ্জার তকমা সেঁটে গেছে। ওয়ানডে বিশ্বকাপে রানের বন্যা বইয়ে দিয়ে দলকে ফাইনালে তুলেছিলেন বিরাট কোহলি। চলমান আইপিএলেও তার ব্যাটে ছুটছে রানের ধারা। এখন পর্যন্ত অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে কোহলি অপ্রতিদ্বন্দ্বী, অথচ তাকেই কিনা ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তায় থাকতে হয়। আর কতদিন জাতীয় দলে খেলবেন সেই প্রশ্নও ওঠে প্রায়ই। এবার নিজের অবসর প্রসঙ্গে বড় বার্তা দিলেন ভারতীয় ক্রিকেটের এই মহাতারকা। চলতি আইপিএলে একমাত্র খেলোয়াড় হিসেবে ছয়শোর বেশি রান করেছেন বিরাট কোহলি। দ্বিতীয় সর্বোচ্চ রান করা ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে তার রানের ব্যবধান আটষট্টি। বয়সের ঘড়ি পঁয়ত্রিশ পেরিয়ে গেলেও এখনও কোহলির রান ক্ষুধা মধ্য বিশের তরুণের মতো। ফিটনেসে তো হাঁটুর বয়সী খেলোয়াড়রাও তার ধারের কাছে নেই। চাইলেও আরও অনেকদিন খেলা চালিয়ে যাওয়ার সামর্থ্য আছে তার। তবে এই টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও ভারতের টি টোয়েন্টি দলে তার জায়গা পাওয়া নিয়ে উঠেছিল প্রশ্ন। তার বিরুদ্ধে বড় অভিযোগ স্ট্রাইক রেট নিয়ে। এছাড়া অনেকে বলেন কম গতির বল কোহলি ভালো খেলতে পারেন না, এমনকি স্পিন বলের সামনে কোহলি দুর্বল, এমন দাবিও করেন কেউ কেউ। সম্প্রতি তো সুনীল গাভাস্করের সঙ্গে স্ট্রাইক রেট ইস্যু নিয়ে এক দফা কথা লড়াইও হয়ে গেছে কোহলির। ভারতের বেশ কয়েকজন ক্রিকেট বোদ্ধা তো তার পেছনে লেগে আছেন আরও কয়েক বছর আগে থেকেই। কোহলি নিজেও আর বেশি দিন জাতীয় দলের হয়ে খেলার কথা ভাবছেন না। টি টোয়েন্টি বিশ্বকাপের পর নির্বাচকদের মর্জি বুঝে সিদ্ধান্ত নিতে পারেন তিনি। তবে কোনো অপ্রাপ্তির বেদনা নিয়ে ক্যারিয়ার শেষ করতে চান না বিরাট কোহলি। অবসর গ্রহণের আগেই যতটা সম্ভব সব কিছু জিতে নিতে চান তিনি। দু হাজার আট সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে অভিষেকের পর থেমে যাওয়া কোনো লক্ষণ তার মাঝে দেখা যাচ্ছে না। কবে ব্যাট প্যাড তুলে রাখবেন সে বিষয়ে কোনো ইঙ্গিত না দিলেও সম্প্রতি অবসরের পর কী করবেন তার একটা আভাস দিয়েছেন। সম্প্রতি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আয়োজিত এক নৈশভোজে অবসর নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন সব ফরম্যাট মিলিয়ে ছাব্বিশ হাজার সাতশো তেত্রিশ রান করা এই ব্যাটার। সেখানে জানতে চাওয়া হয়েছিল এখনও এভাবে রান করে যাওয়ার পেছনে কী তাড়না কাজ করে।
জবাবে ভারতের হয়ে একশো তেরোটি টেস্ট, দুইশো বিরানব্বইটি ওয়ানডে ও একশো সতেরোটি টি টোয়েন্টি খেলা কোহলি বলেছেন, এটা খুব সাধারণ ব্যাপার। স্পোর্টসম্যান হিসেবে আমাদের সবারই একটা শেষ থাকে, তাই এখনও নিজের কাজটা করে যাচ্ছি। এটা ভেবে ক্যারিয়ার শেষ করতে চাই না, ওহ আমি যদি নির্দিষ্ট দিনে এটা করতে পারতাম। তাই বলে আমি আজীবন খেলে যেতে পারবো না। শুধু অসম্পূর্ণ কোনো কাজ ফেলে রাখতে চাই না, রাখতে চাই না কোনো অনুশোচনা। এ সময় অবসর পরবর্তী পরিকল্পনার কথাও জানান বেঙ্গালুরুর এই তারকা। তবে যতদিন খেলবেন সর্বোচ্চটা দেওয়ার ইচ্ছা তার। এ বিষয়ে এই ব্যাটার বলেন, আমি যখন অবসর নেব অনেক দিন কেউ আমাকে খুঁজেই পাবে না, চলে যাব। তাই যতদিন আছি সর্বোচ্চটা দিতে চাই, আর এটাই আমাকে এভাবে খেলে যাওয়ার তাড়না যোগায়। এদিকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে ষষ্ঠবারের মতো নামবেন বিরাট কোহলি। টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বেশি রানের রেকর্ডের মালিক কোহলি। এক হাজার একশো একচল্লিশ রান নিয়ে তালিকার শীর্ষে আছেন ভারতীয় এই ব্যাটার। বর্তমান ফর্ম ইঙ্গিত দিচ্ছে আসন্ন আসরে নিজের রান সংখ্যাকে বহুদূর এগিয়ে নেবেন কোহলি। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এবং যুক্তরাষ্ট্রের সাথে একই গ্রুপে আছে ভারত।